হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাই লাইভে দেখেছো আমি কোথায় যাচ্ছিলাম। আমি একা এসেছি, বর আমার সঙ্গে আসেনি, কি দুঃখ। যাই হোক, আমি আজকে এসেছি বাড়িতে বহরমপুরে। আজকে আমার বাড়িতে মন্দির প্রতিষ্ঠা দিবসের পুজো। ভীষণই আজকের দিনে আমাদের বাড়িতে মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তা আগে প্রচুর লোক খেত বন্ধুরা, তা এখন এই পুজোটায় খায় না, ছোট্ট করে হয়। যেহেতু ছোট হওয়ার কারণও আছে, কারণ আমাদের বাড়িতে উনিশে বিশাল পুজো হয়, সেজন্য এই পুজোটা একটু ছোট হয়। যাই হোক, তো চলো শুরু থেকে একদম প্রথম থেকে দেখাচ্ছি তোমাদের পুজোটা। তো তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে কমেন্টও করো, লাইক করো, সবই করো। তারপরে এরপরে হবে অঞ্জলি। তো দেখতে পাচ্ছ অঞ্জলি হচ্ছে, আমিও দিচ্ছি সবার সঙ্গে।
সর্বাবস্থাং সরে
তারপরে হবে আরতি।
নমঃ।
তো অঞ্জলি হয়ে গেল। তারপরে হচ্ছে মা প্রণাম মন্ত্র। প্রণাম মন্ত্র হয়ে যাওয়ার পরে আরতি হবে। বেশ জানো তো পুজো আসা খুব ভালো লাগে আমার, দেখতে ভালো লাগে, তবে প্রকাশ করি না, তবে পুজো আসা খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ পূজা আর্চা আরতি সব হচ্ছে। এরপর হবে যজ্ঞ। কাকু যজ্ঞ করতে বসে গেছে আরতির পরে। যাই হোক, যজ্ঞের সব আয়োজন করছে। এই কাকু আমাদের অনেকদিন ধরে পুজো করে, কাকু খুব ভালো পুজো করে। যাই হোক, চলো যজ্ঞটা দেখে নিই। তো এবার যজ্ঞ শুরু হলো। কাকু একটু মন্ত্রতন্ত্র করে নিয়ে যজ্ঞটা শুরু করলো। তো এই পুজোতে আসতে পারছিলাম না বলে খুব মনটা একটু খারাপও করছিলো। যাই হোক, আসতে পেরে খুব ভালো লাগলো। এরপরে আসছে উনিশে উনিশে আসবো, সেই ভিডিও তোমাদেরকে দিব। তা দেখতে পাচ্ছি এই পুজোতে আমাদের প্রতিষ্ঠা দিবসে আমাদের যজ্ঞ হবে। আর শীতলা পুজোতে শীতলা পুজোটা তোমাদের দেখাতে পারিনি। তারপরে যজ্ঞ হয়ে যাওয়ার পরে ইয়ে ধরো মা দাঁড়িয়ে আর পিসামশাই বসে, আমার আরেক ভাইয়ের শাশুড়ি, ছেলের শাশুড়ি দাঁড়িয়ে ছিল। তারপরে যজ্ঞ শেষ হওয়ার পরে আমি খেতে বসবো। খেতে অলরেডি বসে গেছিলাম। যাই হোক, যজ্ঞ অলরেডি হয়ে গেছে। তারপরে আমি খাবার ওইদিকে চলে গেলাম। আর তোমাদের যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই। আর এরকম খাবার রেডি হচ্ছে, ছুরির কাছ থেকে এইসব করছো। টাটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট লাইক করো।